জিবরাইল, ও জিবরাইল, আর দেরি করো না, আর বিলম্ব করো না। আল্লাহর নামের পরে নবীজির নাম, আর নবীজির নামের পরে আমি আল্লাহর পক্ষ থেকে জিবরাইল, তুমি আবু বকর সিদ্দিকের নামটা লিখে দিয়ে আসো। তিনবার বল আল্লাহ, আরো জোরে, আরো জোরে। এবার সবাই জোরে জোরে বলেন, নবীর গোলামি করলে পজিশন কি কমে না বাড়ে? আজকে যে আমরা নবীর গোলামি করার জন্য এখানে বসে আছি, আমাদের দাম কমবে না বাড়বে? সিদ্দিক আকবর আংটি মোবারক নিয়ে, আংটি নামটি মোবারক নিয়ে একেবারে জামার ভিতরে কলবের উপরে এটা নিয়ে রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আল্লাহর হাবিব বলে, আবু বকর, তুমি এত তাড়াতাড়ি এসেছো কে? আর রাসূলুল্লাহ, শুধু আসিনি, মানুষটাকে আমি নিয়ে এসেছি। আবু বকর, আল্লাহর নামটা লেখছো নাকি? কয়, ইয়া রাসূলুল্লাহ, লিখেছি। এখন নবীজি দেখতেছেন সুন্দর করে আল্লাহর নাম, সাথে সাথে নবীজির নাম, নবীজি মুসকি মুসকি হাসতেছেন। আবু বকরে, তুমি তো আমার নামও লেখছো কে? ইয়া রাসূলুল্লাহ, আপনার দাবি তো আল্লাহ, আমার দাবি তো নবী। সুবহানাল্লাহ বলেন। আবু বকর, আমার দাবি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার দাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার দেখতে পাচ্ছি আমার নামের সঙ্গে তোমার নামটাও দেখা যায় আবু বকর। সেই দিন আবু বকর সিদ্দিক একটা চিৎকার দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম দিয়ে বলছি, এই যে আমার নামটার কথাই মাত্র আপনি বললেন, এই মাত্র আমি শুনলাম এবং দেখলাম, তার আগে কি হয়েছে আমি কিছুই জানি না। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ফয়সালা দিচ্ছি, আপনার দাবি ছিল আল্লাহর নাম আংটির মধ্যে লেখা, সিদ্দিক আকবরের ইমানের দাবি ছিল নবীজির নাম লেখা আপনার নাম, আর আল্লাহর দাবি ছিল সাথে সাথে আবু বকর সিদ্দিকের নাম। উচ্চ স্বরে বলুন আল্লাহু আকবার। এতে বোঝা গেল সিদ্দিক আকবরের পজিশন কমলো না বাড়লো? আরো জোরে বলেন কি হলো? এক, দুই, আমার নবী বিশ্ববিদ্যালয়, আরবের শ্রেষ্ঠ জাজিরাতুল আরবের বিশ্ববিদ্যালয় নবীজি একটা গোল মিটিং করছেন। এই স্টেজ থেকে এই স্টেজে দুই ভাগ হবে, দুই ভাগের থেকে একটু ছোট হবে, ওটার নাম আসহাবে সুফফা। নাম কি? এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের পূর্ব দিকে একটু উঁচু জায়গা, যারা হজ করেছেন তারা দেখেছেন আসহাবে সুফফা, রসুল করিমের রওজা পাকের পূর্ব দিকে একটু উঁচু জায়গা। তো রসুল করিম এখানে বসে বিশেষ একটা মিটিং করছেন সাহাবায়ে কেরাম, বিশেষ করে সেই বৈঠকে সাইয়েদনা আবু বকর সিদ্দিক, সাইয়েদনা ওমর আল ফারুক, সাইয়েদনা উসমান গনি জিন্নুরাইন, হযরত শের খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অন্যান্য প্রায় এক দেড়শো সাহাবায়ে কেরাম ছিলেন। আর সেখানে বসে আছেন মুহাম্মাদুর।
বাইরে একটু জোরে বলেন না, আমরা নবী দেখার ইচ্ছা আছে? কখন? কখন? আরে কখন আর তখনটা একটু ঠিক করেন। ওই মুহূর্তে আমরা নবী দেখতে চাই যেই মুহূর্তে আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি, সব রেখে যাচ্ছি, সব টাকা, সব সম্পদ, সব দলিল, স্ত্রী, পুত্র, ছেলে, মেয়ে, ভাই, বেরাদার, কল কারখানা, ব্যাংক অ্যাকাউন্ট, জামা, স্বর্ণ, অলংকার, সব কিছু যেই দিন রেখে যাচ্ছি, মালাকুল মউত যখন আসবে আমাদের প্রাণটা নেওয়ার জন্য, শয়তান আসবে মহামূল্যবান ঈমান লুট করার জন্য। উচ্চস্বরে বলো, ওই কঠিন মুসিবতের সময় আমরা নবীর চেহারা মোবারক চাই কি চাই না? দুই হাত তুলে বলো, চাই কি চাই না? বলো, ঈমান হেফাজত করার মালিককে? এখন অনেক মানুষের ঈমান নাই, ইসলাম হেফাজত করে, আছে না? আছে না? নিজের কি নেই? ঈমান নেই, আর হেফাজত কি করে? ইসলাম। এই জন্য আমি লালদিঘির ময়দানে বলছি, আগে মুসলমান হও, তারপরও জবাব আমি রেডি করে ফেলেছি। আমি মুসলমান হওয়ার জন্য বলেছি, এটা তো আমি উদারতা দেখিয়েছি। তার কথায় সে কাফের, যেই আলেম বলবে, যেই জালিম বলবে, যেই ব্যক্তি বলবে, আল্লাহ মিথ্যা কথা বলার ক্ষমতা রাখেন। আরো জোরে বলুন না, নাউজুবিল্লাহ। যে ব্যক্তি বলবে আল্লাহ মিথ্যা কথা বলার ক্ষমতা রাখেন, মিথ্যা বলেন না। ওয়াদা খেলাফ করার ক্ষমতা রাখেন, ওয়াদা খেলাফ করেন না। বলেন ওটা কি আলেম না জালেম? আর একটু জোরে, ওটা কি ইমানদার না শয়তান? ওটা কি মোমেন না কাফের? চার বছর আগে তো আমি এক মিনিট বলছিলাম, এখন তো বহু মিনিট সময় পাইছি। আমার ভাই, আল্লাহর হাবিব সরকার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা। নবীজি মিটিং করছেন, আমার বড় মাঝে মাঝে নিজেও চিন্তা করি নবী কেমন ছিলেন, দেখতে কেমন দেখা যাইত, কিভাবে সাহাবায়ে কেরাম নবীকে দেখতেন। আল্লাহ, যিনি তিনি এমন, যিনি তার জবানে নিজকে নিজে বলেছেন, আনা মানে আমি, মেরাতুন মানে আয়না, আনা মেরাতুল্লাহ। রসুল নিজকে নিজে বলতেন, আমি আর কিচ্ছু নয়, আমি স্বয়ং আল্লাহ দেখার আয়না। উচ্চ স্বরে বলুন আল্লাহু আকবার। আপনাদের ঘরে আয়না থাকে কিনা? কোথায় থাকে? আর স্টিল আলমারির এক অংশে, যেখানে সোনো ফুটার, লিপস্টিক টেপস্টিক, ইত্যাদি ইত্যাদি দেওয়ার জন্য মহাযুদ্ধ শুরু হয়। ফেরেশতারা বলে, আশ্চর্য মুসলমান এত সাজার জন্য এত কিছু করছে, এই মহিলা কি জানে না পাঁচটা কাপড়ের ভিতরে সে প্যাকেট হবে? এই ছেলেটা জানে না সেই তিনটা কাপড়ের ভিতরে প্যাকেট হয়ে যাবে। প্যাকেট হওয়ার পরে যেই দিন তোমার শেষ ফাইনাল গোসল হবে সেই দিন সুনো নেই, সেই দিন স্যান্ড নেই, কিচ্ছু নেই, যেইভাবে আসছো সেইভাবে যাবে। উচ্চ স্বরে বলেন, সেই দিন কেউ কেউ সাথে যায় না। যদি তুমি মুমিন হও, নবীর প্রেম যদি তোমার অন্তরে থাকে, তুমি যুবতী হও, যুবক হও, বৃদ্ধ হও, পুরুষ হও, তোমার অন্তরে যদি নবীর প্রেম থাকে, পৃথিবীর যেই দিন কেউ যায় না, বলো তোমার সাথে আমার নবী যাবে কি যাবে না? ডাইনে হাত তুলে বলো, যাবে কি যাবে না? এ বিশ্বাস আমাদের আছে। তিনি কেমন? আল্লাহ নবী মিটিং করছেন, মিটিং করছেন, আসহাবে সুফফার মধ্যে নবীজি মিটিং করছেন, সাহাবায়ে কেরাম নিয়ে নবীজি পরামর্শ করছেন। পরামর্শ করাটা আমার নবীর বড় সুন্নত। হঠাৎ করে আল্লাহর নবী সাহাবায়ে কেরাম দেখতে পেলেন একজন মানুষ ডাইন পাও মাটির মধ্যে হেসড়ে হেসড়ে আসতেছে আর রক্ত বাইর হচ্ছে। আল্লাহ রসুল ওই মানুষটাকে ডাক দিলেন, হে আল্লাহর বান্দা, তোমার পাই দিয়ে এতগুলা রক্ত বাইর হলো, তোমার রানের গোস্ত পর্যন্ত উঠে গেল, চলে গেল, এই অবস্থা তোমার কিভাবে হয়েছে আমাকে একটু বলো। ওই মানুষটি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পথিক রাস্তা দিয়ে আসতেছিলাম, হঠাৎ করে একটা কুকুর এসে কামড় দিয়ে আমার গোস্তটা নিয়ে যায়, এই জন্য আমি বড় আহত হয়েছি। এর সাথে কথাটা শেষ হতে না হতে আরেকজন ব্যক্তি অবিরূপভাবে যখন আসতেছিলেন, নবীজি বলে, তোমার কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, প্রথম ব্যক্তির যেই জবাব আমার সেই জবাব, এই কুকুরটা আমাকে কামড় দিয়েছে। আল্লাহ রসুল বলেন, আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলে, সাহাবীরা রে, এ সাহাবীরা, আর বসবো না, চলো, এই দুটি মানুষকে কেন কুকুর কামড় দিয়েছে, আমি রহমতুল্লিল আলামিন কুকুরের কাছে যাব, আমি কুকুরকে একটু নিজে জিজ্ঞাসা করবো। নবীজি যাচ্ছেন কার কাছে? আমাদের নেতারা কি করে? আমাদের কোন চেয়ারম্যানকে যদি বিচার দেওয়া হয়, গরুয়ে খের খেয়ে, গরুয়ে ধান খেয়ে ফেলছে, এই গরুটার বিচার আপনি করতে হবে। চেয়ারম্যান সাহেব যে প্রার্থী হবে তাকে কি করবে? আমি এত টাকা খরচ করি চেয়ারম্যান হয়েছি, গরুর বিচার করতাম, তুই আমার গরু পাইছিস? নবী যাচ্ছেন, কি দেখেন আদর্শ, কি আদর্শ!
নবী যাচ্ছেন, শুধু নবী রাহমাতুল আলামিন যাচ্ছেন না, এক ঝাঁক সাহাবায়ে কেরাম নিয়ে, খলিফাতুর রাসূলগণকে নিয়ে নবীজি রওনা হলেন। এবার ডাক দিলেন, কুত্তার নাম ধরে ডাক দিলেন, কুত্তা। কুত্তার নাম যখন ডাক দিলেন, কুত্তার জবান খুলে যায়। কুত্তা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় ধন্য, রহমতুল আলামিন আমার নাম ধরে ডাক দিয়েছে। তুমি বলো দেখি, প্রতীক দুটাকে কেন তুমি কামড় দিয়েছো, আমাকে একটু বলো। ইয়া রাসূলুল্লাহ, আমি প্রতীকদেরকে মোটেও কামড় দেইনি, কোনো প্রতীককেও আমি কোনোদিন কামড় দেইনি। আমি কামড় দিয়েছি দুইটা বড় মুনাফিককে। কাকে? আরো জোরে বলুন, কাকে? ইয়া রাসূলুল্লাহ, আমি এখানে শোয়ার মধ্যে ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মতো বিশ্রামে ছিলাম। হঠাৎ করে দেখি জালিম দুইটা হাতে হাত ধরে হাসি হাসি মস্কারি করে করে সিদ্দিক আকবরের নাম ধরে ধরে গালি দিচ্ছিল। সিদ্দিক আকবরের নাম ধরে ধরে গালি যখন দিচ্ছিল, ইয়া রাসূলুল্লাহ, তখন আমি আর বরদাস্ত করতে পারিনি, কারণ আমি তো আপনাকে ভালোবাসি, আপনার প্রত্যেকটা সাহাবায়ে কেরামকে ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, আবু বকর সিদ্দিককে গালি দেওয়ার কারণে আমি সহ্য করতে পারিনি, এই জন্য আমি দোনোজনের কামড় দিয়ে গোশত তুলে ফেলেছি। হুজুর, আপনি যদি এই মুহূর্তে আমাকে ইজাজত দেন, আমি তাদেরকে খেয়ে ফেলতে পারবো, সেই ক্ষমতা আমার আছে। উচ্চ স্বরে বলেন আল্লাহু আকবার। মুনাফিক একে অপরের দিকে চাচ্ছে আর বলছে, কথা তো সত্য। কুত্তা যখন সাক্ষী দিয়ে ফেলছে, এখানে লুকোচুরি করার আর কোনো সুযোগ নেই। আল্লাহর নবী রহমত নবী তাদেরকে গালি দিলেন না, বললেন কি, কুকুর যা বলল তা সত্য নাকি? কয় ইয়া রাসূলুল্লাহ, চির সত্য। কয় তোমাদের এখন কি করণীয় আছে? কয় ইয়া রাসূলুল্লাহ, জীবনে মুনাফিকি করলে, জেনা করলে, মদ খাইলে, সুদ দিলে, ঘুষ খাইলে, গুনাহ করতে করতে মানুষ একেবারে খারাপ হয়ে যায়। আর এই মুহূর্তে যদি আমরা যেখানে গুনাহ মাপ পাওয়া যাবে সেখানে যদি আমরা ইসলাহ না হই, সেখানে যদি আমরা শুদ্ধ না হই, ঈমান না আনি, তাহলে তো আর আমাদের ভালো হওয়ার কোনো জায়গা নাই। হুজুর, আপনার আবু বকর সিদ্দিকী প্রথম বলেন তিনি যেন আমাদেরকে ক্ষমা করে দেয়, আর আমরা আপনার কদমে পড়ে গেলাম, আমাদেরকে আপনি তওবা করাই পুনরায় মুসলমান বানিয়ে দেন, আমরা জীবনে আর মুনাফিকি করব না। আল্লাহু আকবার বলেন। বলো হেদায়েতের মালিককে। তাহলে কুকুর পর্যন্ত নবীর প্রেমিককে ভালোবাসে কি বাসে না? আরো জোরে বলেন, বাসে কি বাসে না? এটা দরুদ শরীফ পড়েন জোরে জোরে, আল্লাহুম্মা। আর একটু জোরে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
মক্কা নগরে মদিনার শহরে এলো নবী মুস্তাফা, ইসলাম প্রসার করে নবী শুয়ে রইলেন মদিনায়। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। একটু জোরে জিকির করেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া। সবাই বলো, নাই কোন মাবুদ, ঠিক কিনা? ঠিক কিনা বলো, নাই কোন মাবুদ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা। গভীর মনোযোগ। তিন নম্বর আর একটি কথা মনে পড়ে গেল। হ্যাঁ আমার মা বোনেরা, যারা ওয়াজ শুনতে চান তাদের প্রতি আমার আবেদন, আপনার মুসলমানের মেয়ে, মুসলমানের কন্যা, মুসলমানের স্ত্রী, হ্যাঁ মায়েরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বোনেরা মাথায় কাপড় দিবেন, গলার সাউন্ড শুরু করবেন, বাজারে মার্কেটে যাবেন না, যদিও যান কোনো কারণবশত পর্দা ভাবে যাবেন। এখন তো পর্দার মধ্যে অনেক শয়তানি শুরু হয়ে গেছে। স্বামী দুবাই থেকে, ওমান থেকে, কাতার থেকে, কুয়েত থেকে, সৌদি আরব থেকে, আমেরিকার থেকে বোরকা পাঠায়, বোরকাটা সুন্দর করে পড়ে, কিন্তু মুখমণ্ডলটা খুলে রাখে। জোরে বলুন ঠিক কিনা? এটা আশ্চর্য বোরকা। গভীর মনোযোগ মায়েরা, বোরকা এই জন্য পড়বে, তুমি সাজবে, তুমি রূপসী, তুমি ধন্য, তুমি মুগ্ধ, তোমার রূপ দেখবে তোমার স্বামী, তোমার স্বামীর সামনে যত সাজতে পারো তত সাজবে, স্বামীর অনুপস্থিতিতে যত পারো তত তুমি ময়লা কাপড় পরে পড়বে, যেন তোমার দিকে পরপুরুষের কোনো আকর্ষণ না হয়। ঠিক ঠিক আওয়াজ শুনবো, অনেকে দুঃখে আছেন। হ্যাঁ মা বোনেরা, তোমরা মা জাতি, পুরুষের পায়ের নিচে থাকে বাটার জোতা, তোমাদের পায়ের নিচে থাকে আল্লাহর আটকানা বেহেশত।
সবাই বলেন, মা বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত আছে কিনা? আওয়াজটা যদি সত্য হয় আর একটু জোরে বলেন, আছে কিনা? চন্দনাশির যুবক ছেলেরা, সাত বাড়িয়ার যুবক ছেলেরা, জোরে জোরে বলো, আমরা মা বাবার পায়ের নিচে বেহেশত চাই কি চাই না? মা বোন পর্দায় থাকুক সেটাও চাই কিনা? মা বোন মাথায় কাপড় দোক সেটাও চাই কিনা? মা বোনরা কোরআনের শরীফ তেলাওয়াত করে করে আল্লাহর আশিক হয়ে যাক সেটাও আমরা চাই কি চাই না? পৃথিবীর শ্রেষ্ঠ নারী, পৃথিবীর শ্রেষ্ঠ মহিলা, পৃথিবীর শ্রেষ্ঠ একজন দামিময় মহিলা, যিনি আমাদের সকলের আম্মা জান উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরা শরীফ থেকে বাইর হলেন। আমার নবীর আদরের স্ত্রী, আমার নবীর শুধু আদরের স্ত্রী নয়, নবীজির ছোট স্ত্রী, মায়ার স্ত্রী, যাকে আল্লাহ নবী ভালোবাসতেন বেশি। কারণ আয়েশা সিদ্দিকার সিনার মধ্যে অসংখ্য হাদিস মুখস্থ ছিল। নাম কি মা? আর একটু যেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমাদের দেশের অনেক আয়েশা আছে স্বামীরই ফিডা, জোরে বলে ঠিক কি না? এই দেশে ঘটনা যেন না হয়, বেশি ঝগড়া লাগে ঈদের দিন রাত শাড়ি নিয়ে, তো চোখের মধ্যে খোদার গজব পড়ত। দক্ষিণের ঘরে পাতলা কাপড় যেটা আনছে সব স্পষ্ট ক্লিয়ার, আর তুমি আনছো একটা সালার বস্তা, তো চোখের উপর আল্লাহর গজব পড়ো। কত ইত্যাদি ইত্যাদি হচ্ছে। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে একটু কথা বলবো। ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা সিদ্দিকার বেয়াদবি আপনি ধরবেন না। হুজুর কেন হঠাৎ করে আমার মনে চায়, হঠাৎ করে কেন আমার মনে চায়, এই জন্য আমি আপনার থেকে জানতে চাই। আল্লাহর নবী বলে, আয়েশা রে, তুমি কি বলতে চাচ্ছ আমি জানি, কারণ তুমি কি বলবা তাও জানি, বলার পরে কি হবে জানি, তারপরে কি হবে জানি, কারণ আমি নবী হচ্ছে গায়েবের খবর দেনেওয়ালা। উচ্চ স্বরে বলেন, আল্লাহু আকবার। বলো, আমার নবী মনের খবর জানে কি জানে না? বর্তমান ডাক্তাররা পেটের ভিতরে কি ছেলে না মেয়ে তাও জানে কি না? কিতাবের নাম আল্ট্রাসোনো। কিতাবের নাম কি শোনো?
পেটের ভিতরে কি মেয়ে না ছেলে, ডাক্তার পরীক্ষা করে বলতে পারে। ওপেন দেখা যায়, এমন উন্নত মেশিন বাইর হয়ে গেছে। আমার ভাইয়েরা, তোমার পেটের ভিতরে মেয়ে, স্ত্রীর পেটের ভিতরে কি মেয়ে হচ্ছে না মেয়ে ছেলে হচ্ছে তা জানা যায়। আরো অনেক কিছু হবে। আমার নবী বলে আউয়াল আখির জাহের বাতিন, আল্লাহর কুদরতি, আল্লাহর কুদরতি সৃষ্টি জগতে কি লাহুতি জগৎ, কি মালাকুত জগৎ, কি জমিনি জগৎ, কি জান্নাতি জগৎ, কোথায় কি হচ্ছে কি না হবে সব কিছু আমার হাতের তালুর মধ্যে দেখতে পাচ্ছি। জোরে জোরে বলো, ডান হাত তুলে ইয়া রাসূলুল্লাহ। আর একটু জোরে বলো না। আমার নবী সব কিছু জানে কি জানে না? আমার নবীকে আলেম দিয়েছেন কে? মা আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আসমানটা আমার কাছে খুব সুন্দর দেখা যাচ্ছে, পূর্ণিমা চাঁদ। ইয়া রাসূলুল্লাহ, আরো সুন্দর দেখা যাচ্ছে তারকা। হুজুর আপনি বলুন দেখি, এক সেকেন্ডে বলুন, এই আসমানে কোটি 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 তারকা রয়েছে, এর চাইতে বেশি আমল আপনার উম্মতের মধ্যে কেউ আছে কিনা? আমার নবীজি এক সেকেন্ডে বলে দিলেন, আয়েশা রে, এই যে কোটি কোটি তারকা তুমি বলেছ, তোমার জন্য অসংখ্য অগণিত তারকা, কিন্তু কয়টা তারকা? একটা তারকার থেকে একটা তারকা কতটুকু দূরত্ব, একটা তারকা চড়া কত লম্বা কতটুকু, সব কিছু আমি নবী জানি, কারণ এই সমস্ত তারকাগুলা আমার নূর দ্বারা আল্লাহ তৈরি করেছে। উচ্চ স্বরে তিনবার বল আল্লাহু আকবার, আরো জোরে মোহাব্বতে। আমার নবীর মধ্যে ইলম আছে কিনা? আজকে আমার নবীকে অনেকে বলে মূর্খ। কোন নবী মূর্খ, নবী লেখাপড়া করেননি। তো যে সিয়াসিত্তে হাদিসগুলো, এটা তো সহ্য গোষ্ঠীর হাদিস, এগুলো তো নবীর হাদিস। আমার নবীজি বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী বাবুহা, আমি হচ্ছি আলেমের শহর, আর সেই শহরের দরজা গেট হচ্ছে হযরত আলী। এই প্রসঙ্গে আমার একটা কথা মনে পড়ে গেল, মা আয়েশা সিদ্দিকার কথাটা আমি একটু মাথায় রাখলাম, কিছুক্ষণ পরে আমি বলবো। তার আগে আপনারা একবার বলে দেন, আপনাদের কোনো অসুবিধা হয় কিনা? সবাই আছেন কিনা? কে কে চলে যাবেন হাত তোলেন। এটা পলিসি করছিলাম বিদে দেওয়ার জন্য, পাইতেছি না। গভীর মনোযোগ। আমার নবী জেদ্দার মধ্যে মা হাওয়ার কবর যেখানে, এটা বাবে মক্কা, আমার কিছু অবগত রয়েছে, কারণ আল্লাহ তাআলা আমাকে বত্রিশ বার মক্কা মদিনায় নিয়েছেন।
আমি দোয়া করি আপনারা যেন মক্কা মদিনায় যেতে পারেন। সব সময় এই কথাটা বলবেন, আয়া আশিকে মুস্তানা ওয়া দিওয়ানা বানানা জলদি পৌঁছা দে মুঝে মক্কা মদিনা। সবাই জোরে জোরে ঢাক দিয়ে বলো, এই যুবক ছেলেরা জোরে জোরে বলো, মদিনায় যাওয়ার জন্য তোমার মন চায় কি চায় না? সবাই একটু জোরে বলো, মনে বড় আশা মক্কাওয়ালা মদিনাওয়ালা, মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। আল্লাহ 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 আল্লাহ। মনে বড় আশা ছিল। আবার বলছি, প্রশ্ন করছি, মক্কা মদিনা মনে চাই কি চায় না? আবার নেই বলে উম্মত রে, চন্দনাইশের উম্মত বুঝি না, চট্টগ্রামের উম্মত বুঝি না, বাংলাদেশের উম্মত বুঝি না, শেমাল থেকে জুনুব, মাশরিক থেকে মাগরিব, তামাম জমিনের কোন উম্মত যদি আশেক হয়ে প্রেমিক হয়ে আমাকে মোহাব্বত করে যদি আমার রওজা জিয়ারত করে, আমি নবীর মদিনা শরীফ যদি আসে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, কোন উম্মত যদি আমার কবর জিয়ারত করে, কবর জিয়ারত করতে এসে যদি নমনীয়ভাবে যদি আমাকে সালাম দেয় এবং অন্তর থেকে যদি কাঁদে, চোখের পানি ফেলে ফেলে যদি ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে দিকে একটু তাকান, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার দিকে একটু তাকান, ইয়া রাসূলুল্লাহ আমার জীবনে কবিরা সগীরা জাহিরি বাতিনি অসংখ্য গুনাহ করেছি। নবী গো আল্লাহ বলেছে ওয়ালাউ আন্নাহুম ইউযালামু আনফুসাহুম জাউকা, আপনার কবরে এসে আপনার কাছে এসে তওবা করার জন্য ইয়া রাসূলুল্লাহ আপনি আমার দিকে একটু সুদৃষ্টি দেন, আপনি আমার জন্য একটু আমাকে একটু খেয়াল করেন। আমার রাসূল বলে প্রথম হচ্ছে যদি তুমি প্রেম নিয়ে আমার রওজা জিয়ারত করতে পারো, তুমি উম্মতের জন্য হাসরের বিশাল ময়দানে আমি নবীর উপর সুপারিশ করাটা ওয়াজিব হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।